13 battalion.
13 battalion.
Kanchanpur,
তারপরে আমার বন্ধু কাঞ্চনপুর 13 ব্যাটালিয়ন টি.এস.আর। তা আমার বন্ধু পান্ডে, নাম কইছে পান্ডে, একসাথে চলাফেরা করে খাই। তা কি তুমি কি আমার চিনো না নি বন্ধু? তা আমিও বাজার করতে, বাজারে বেড়াইতে গেছি। আর বন্ধু কিতা হইছে কস না প্রবলেম। তো প্রবলেম কইতে আমি কইছি, বন্ধু, আমার যে এই আমি শিলংয়ে ভর্তি আছি, আমার একটা অসুবিধা হইছে, আমি অ্যাবসেন্টের কারণে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে না। তে তোমার অ্যাকাউন্টে ভাই প্লিজ টাকাটা ঢুকাই দিতেছি, তুমি কালকে তুলিয়া দিও। তে আমি কইছি, ঠিক আছে বন্ধু, দেস না, কালকে দিয়া দিমুনে ট্রান্সফার, নাহলে আমার আছে কোনো দিতে লাগে, ঠিক আছে। তারপরে আধা ঘন্টা পরে কয় তার বাড়ির আত্মীয় কেটা নাম কইছে ভুলি গেছি, হসপিটাল ভর্তি আছে বন্ধু, ডাক্তারে 20,000 দেওয়া লাগে, ইমার্জেন্সি 30,000 দেওয়া লাগে, এই নাম্বার দিয়ে এই নাম্বারে টাকা ঢুকাও। তাই আমি ঢুকাইতে আসি, এই নাম্বারে ঢুকাইছি, সেই নাম্বারে ঢুকাইছি, লাস্টে আমি যখন আরেকটা নাম্বার দিছি, এটা 25,000 টাকা ঢুকাইতাম, তখন ট্রান্সফার করতে গিয়া যায় না। তখন কইলাম, কিতা হইছে বন্ধুর টাকা তো আর আমার এটা বলে ব্যালেন্স যায় না। চেক করলাম আমার ব্যালেন্স না, আমার ব্যালেন্স দেখি শেষ হয়ে গেছে। আর তার 1 লাখ টাকা কই গেল তো কইতে মানে ফ্যাক্স মেশিন চাইয়া দেখি আর নাই। ওই তো মাথা খারাপ হয়ে গেছে। দৌড়িয়া আমি পিএসএ থাকি, পিএসআই কমপ্লেন করছি, সাইবার ক্রাইমে জানানোর পরে ওই এখন মতো ঘুরতে আসি।
কত টাকা নিছে এখন পর্যন্ত?
55,000 টাকা নিছে।